Hello friend, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো কুয়াশায় দেখতে পাচ্ছ মেঘটা কেমন হয়ে আছে। তো চারিদিকে কুয়াশাতে ভর্তি, বেশ আমার বেশ ভালো লাগছে। তো আমি ঘুম থেকে উঠে আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, জামা কাপড় ধোয়াও হয়ে গেছে। আর আমি ব্রাশ করতে করতে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, যেহেতু কুয়াশায় তো কুয়াশার রোদ ভালোই বেরোয় মা বলে, তো সেই জন্য আর কি ওগুলো মেলে দিচ্ছি, যখন রোদ বেরোবে তখন শুকিয়ে যাবে। তো তারপর আমি আর আমার শাশুড়ি মা আমার মেয়েকেও ছাতু খাইয়ে দিলাম। তো আজকে আমরাও ভাবলাম ছাতুটা খাবো। তো এই যে ছাতুটা দেখতে পাচ্ছ, এই ছাতুটা কালকে বর নিয়ে এসছে, পুরো একবারে মানে সঙ্গে সঙ্গে ছোলা থেকে ছোলাকে ভালো করে সে মানে উনুনে ভে মানে ভেজে আর কি শুকনো খোলাতে ভেজে সঙ্গে সঙ্গে কুটিয়ে দিয়েছে। নাকি এই ছাতুটা খুবই ভালো, আমাদের এখানে সবাই নিচ্ছে। তো সেই জন্য আমি শাশুড়ি মাকে দিয়ে দিলাম, তারপর আমি খেয়ে মেয়েকে খাইয়ে দেবো। তো এই দেখো, তো ছাতুটা খুবই টেস্ট ছিল, যেহেতু একবারে খা খাঁটি হচ্ছে যে ছোলার, সেই জন্য আর কি। তারপর দেখো এই যে ছাতুটা, তো দেখতেই পেয়েছিলে যে অনেকক্ষণ আগে ছাতুটা খেয়েছি, যে সাড়ে ছটার সময় উঠেছিলাম, সাতটার সময় ধরতে পারো। তো তারপর এই যে সাড়ে আটটা নটার দিকে চা খেলাম। তারপর এই যে আজকে বর কিছু নিয়ে এসেনি, ওই জন্য আলু ভাজা করছি, মুড়ি খাবো বলে। আর মেয়ে না আলু ভাজা দিয়ে মুড়ি খেতে খুবই ভালোবাসে, তো সেই জন্য মেয়েকে আজকে ভাবলাম আলু ভাজা করেছি যখন আলু ভাজা দিয়ে মুড়ি খাইয়ে দিই। তারপর এদিকে আমাদের সবাইকার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মেয়েকে এই যে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো দিয়ে আমরা রান্নাটা বসাবো, আমরা বলতে আমি আর শাশুড়ি মা রান্নাটা বসাবো। এখন তো উনুনেই রান্না করি। তো এইদিকে দেখো মাংসটা ধোয়া হয়ে গেছে, আমি ম্যারিনেট করে দিচ্ছি হলুদ, নুন, হচ্ছে যে তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখেছি। আর এদিকে মেয়ের জন্য নিয়েছি গাজর, হচ্ছে যে আলু, মিষ্টি আলু, বিনস, আর নিয়েছি বিট আর একটি মাংস। ওটাকে ভালো করে প্রেসার কুকারে সিটি মেরে নেব, দিয়ে লবণ দিয়ে দেবো। তো মেয়েকে আজকে চিকেন স্টু খাওয়াবো, তো যেহেতু চিকেন হচ্ছে ও তো ওটাই খাবে। তো তারপর এদিকে দেখো কুমড়ো আর শাক ভাজা হবে, সেই জন্য কেটে রেখেছে মা। সেই পাশে আবার আনাজ কুটছে। রোদেতে বেশ আনাজ কুটতে বেশ ভালো লাগে এই শীতকালে। আর মেয়ের এই দেখো প্রেসার কুকারে সিটি মারা হচ্ছে, মেয়ের জন্য যে চিকেন স্টুটা করছি। তো তারপর দেখো এদিকে দুপুরবেলা মেয়েকে খাইয়ে দিচ্ছি। তো তোমাদেরকে কি কি রান্না করলাম দেখানো হয়নি, তো চলো মেয়েকে খাইয়ে নিই, তারপর দেখাবো। তো এই দেখো তোমাদেরকে বললাম দেখাবো বলে, এই দেখো শাক ভাজা হয়েছে, আর কুমড়ো ভাজা হয়েছে, আর হয়েছে চিকেন।
চিকেনের পাতলা ঝোল হয়েছে আলু দিয়ে। তো আমাদের বাড়িতে মাঝে মধ্যে যখনই মন হয় চিকেন নিয়ে চলে আসে। তো আজকে হলো শুক্রবার, সেই জন্য আজকে নিয়ে চলে এসেছে, যখন হোক মন হলেই নিয়ে চলে আসে। তারপর তোমাদেরকে একটা জিনিস শেয়ার করি, আমার ড্রেসিং টেবিলটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। তো আমি ড্রেসিং টেবিলটাকে আমার মনের মতন করে সাজিয়েছি। তো অনেকেই দেখছি এরকম লাইট লাগিয়েছে, তো আমিও ভাবলাম একটু লাগাই। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এদিকে দেখো তার পাপা আর সে কীরকম করছে দেখো। তো ও লাইট লাগিয়েছে বলে ওর খুবই আনন্দ। আর সত্যি কথা বলতে লাইটটা লাগাতে গোটা ঘরটা খুব সুন্দর লাগছে, আর আমার তো বেশ ভালোই লাগছে। আর আমাকে দেখো, আমি তোমাদেরকে শেয়ার করছি, আর আমার বেশ ভিডিও বানাতে সুবিধা হবে। তারপর মেয়েকে এই যে সন্ধ্যাবেলা একটু পকোড়া খাইয়ে দিচ্ছি, এতে জিরে গুঁড়ো, নুন, হলুদ গুঁড়ি দিয়ে আছে, আর আছে আলু, পেঁয়াজ, ধনেপাতা, আর আছে গাজর, আর দিয়েছি দু চামচ ওটস। ওটস দিয়ে, আর তোমরা ডিমটা অবশ্যই দিবে, ডিম না দিলে পকোড়াটা হবে না। তো এই এরকম করে বাচ্চাদেরকে পকোড়া বানিয়ে দিয়ে দেবে, খুবই হেলদি। বাইরের কোনো খাবারের থেকে এরকম বাড়িতে বানিয়ে খাওয়াবে, খুবই হেলদি আর খুবই টেস্টিও হয়। তো এটা শরীরের পক্ষে ভালো। তো আমি হালকা পরিমাণে তেল দিয়ে আমি এগুলো হচ্ছে বড়ার মতন করে ভেজে নিয়েছি। তো এটা বলতে পারো পকোড়া। তারপরে একটু টমেটো সস দিয়েছি। তো ও তো টমেটো সস খেতে খুবই ভালোবাসে। তো বাড়িতে তো আর বানাতে পারিনি, ভাবছি বানাবো, কিন্তু যেহেতু বানানো হয়নি ওই জন্য দোকান থেকে কিনেই এনেছি। তো দেখো কেমন করে খাচ্ছে, যে বললো খুবই ভালো লাগছে। ওর মুখ দেখে মনে হচ্ছে যে ও সত্যি কথা বলতে ওকে এখন আমি নিজে হাতে খাওয়া খাওয়ানোর চেষ্টা করি আর কি। ওকে নিজে হাতে দিই, ও নিজে নিজে খেয়ে নেয়, পুরোটা কি আর খাবে, আমি মাঝে মধ্যে খাইয়ে দিই। তারপর এইদিকে দেখো আমাদের বাড়িতে বানানো হচ্ছে এই শীতকালে ধনেপাতার চাটনি। তো ধনেপাতার চাটনি কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্ট করবে। আর আমাদের বাড়িতে হচ্ছে যে খুবই সুন্দর করে ধনেপাতার চাটনি বানিয়ে রাখে সারা মা বছরের জন্য। সারা বছর বলতে পারো না, শেষ তো হয়ে যাবে বেশি করে খেলে, কিন্তু সারা বছর চলেনি। এই শীতকালটা খুবই ভালো লাগে খেতে। তো এই দেখো তেল দিয়ে দিলাম, আর তেঁতুল ধনেপাতা দিয়ে ভালো করে এরকম মাখিয়ে রেখে একটু রোদে দিয়ে দিবে। এতে লঙ্কাও দেওয়া আছে, কাঁচা লঙ্কা বাটা। তো ভালো করে রোদে দিয়ে দিবে, দিয়ে এটা খেতে ভাতের সাথে সত্যি কথা বলতে এক থালা ভাত খেয়ে নেবে, আর কিচ্ছু লাগবে না। খুবই সুন্দর লাগে খেতে, আমার তো হেভি লাগে। তারপর এদিকে দেখো সন্ধ্যাবেলা আমি রুটি বানিয়ে নিচ্ছি। তো যেহেতু সকালবেলা চিকেন আছে, সেই চিকেনটা দিয়ে রুটি বানিয়ে দি করছি, সেই চিকেনটা দিয়ে খাওয়া হয়ে যাবে। তো এই দেখো আমার রুটি সত্যি কথা বলতে হচ্ছে যে আমি রুটিটা তবু মোটামুটি ভালোই পারি, তো আমাকে কিছু শেখাতে লাগেনি। আমি সত্যি কথা বলতে নিজের মতন করে করি, সত্যি নিজের মতন করে করলে সত্যিই খুবই ভালো হয়। আমি নিজের মতন করে সব কাজটা করি, আমার সবই ভালো হয়। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এই দেখো আমার রুটি অনেকগুলো হয়ে গেছে। তারপরে এই যে তোমাদেরকে একটা শেয়ার করে দিই আমার রুটি কেমন ফুলে আর কি। তো তোমাদের সাথে প্রথমটা শেয়ার করলাম ফুলেনি, তারপর দ্বিতীয়টা ফুলবে, তোমরা দেখতেই পাবে। তো দেখো, আর হচ্ছে যে ভিডিওটা যারা এতটুকু পর্যন্ত দেখেছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। আর তোমাদের একটা লাইক একটা কমেন্ট পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করে। তোমরা একটা কমেন্ট করে দিয়ে যাও, তোমাদের কমেন্ট আমার পড়তে খুবই ভালো লাগে। তো দেখো তোমাদেরকে বললাম না যে আমি যেহেতু ভিডিও বানাচ্ছি ওই জন্য ফুলবে না, তো নেক্সটটা ফুলবে, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো নেক্সটটা, এই দেখো কত সুন্দর ফুলেছে। আমার প্রত্যেকটা রুটিই ভালো ফুলে, এবারে এক আধটা তো ওরকম হবেই। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম না। চলো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, নেক্সট ব্লগ দেখার জন্য অপেক্ষায় থাকবে। তো।